এই ধাবাটা, এখানে সানি লিওন খেতে এসেছিল। আমি একটু পানি খাবো এখন এখান থেকে। আমি আর দিদি ভুট্টা খাচ্ছি।
হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি শবনম, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে যাচ্ছি Manali র অন্যতম সুন্দর পাহাড়ি গ্রামে। আর আপনাদেরকে জানিয়ে দিই, আমি কোনো ট্রাভেল ব্লগার নই, আমি ট্রাভেলিং ডিটেলস শেয়ার করি না, আমি শুধু ট্রাভেলের অভিজ্ঞতা শেয়ার করি, যাতে মনে হয় আমি যেটা ঘুরছি, যা দেখছি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আপনাদের যাতে মনে হয় আপনারা আমার সঙ্গেই আছেন।
Manali দ্বিতীয় দিনে আবার বের হলাম। এটা হলো ওয়াটারফল, অনেক বড় একটা পাহাড় আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ওখানে। তো ওখানে ওটা আসলে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি কালকেও অনেক অনেক দূর উঠেছিলাম, আজকে এখানে আসছি। একটু দেখাই কি সুন্দর ঝর্ণা।
এই জায়গাটার নাম হলো জমজম ওয়াটারফল, যেখানে শুধু ঝর্ণার আওয়াজই শুনতে পাবেন, যত দূর কান যায় শুধু ঝর্ণার আওয়াজই শুনতে পাবেন।
আমি আর দিদি ভুট্টা খাচ্ছি। এই যে দিদি কেমন করে তাকায় আছে দেখো। এই ভুট্টাটার প্রাইস নিছে 600 না 60, 600 বলে লোকে একদম। ওই উপরে, ও বাবা সম্ভব না। আমি একটু পানি খাবো এখন এখান থেকে।
পানিতে আসলে একটু বালি আছে, খেতে পাচ্ছি না, যদিও আমার অনেক পানি পিপাসা লাগছে। যাই হোক, যাই উপরে আরো অনেক দেখার জায়গা আছে, এগুলো একটু দেখে আসি। ওই যে ওখানে দিদি বসে আছে, দিদি আসলে আর উঠতে পারছে না, আমি উঠতে পারছি না, কারণ অত দূর ওঠা আসলে পসিবল না। এই যে এত দূর আমরা হেঁটে এসেছি, অনেকটা দূর হেঁটে হেঁটে এখন উপরে যাচ্ছি। আর দিদির কালকে অনেক এনার্জি ছিল, আজকে আর তার এনার্জি নাই।
আর আমরা এখন জমজম ওয়াটারফল থেকে চলে যাচ্ছি নাগার কাস্টেলে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
Manali র কোথাও বাদ নাই, সব ঘুরতেছি। আর আজকে আমার সাথে আছে কারণ, কারণ হাই বলো তো।
নাগার কাস্টেল Manali র অন্যতম আরেকটি সুন্দর জায়গা। এখানে আসলে আপনাদের অনুভূতি হতে পারে যে আপনারা সুইজারল্যান্ডে আছেন, ঠিক আমার মতো। আর এই জায়গাগুলো নিয়ে আমি অনেক এক্সাইটেড। আপনারা যখন Manali আসবেন অবশ্যই এই জায়গাগুলা ঘুরে যাবেন, ভালো লাগবে, কারণ এই জায়গাগুলা অদ্ভুত সুন্দর।
এরকম সুন্দর জায়গায় আসার জন্য আসলে একটা ভাগ্যের ব্যাপার, সবাই সব জায়গায় আসলে যেতে পারে না। আর এটা আমার ফার্স্ট ট্যুর, তাও এরকম সুন্দর একটা জায়গায়, দেখেই আসলে খুব ভালো লাগছে। খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস। তোমরা যারা Manali আসবে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবে একবার, অনেক সুন্দর একটা জায়গা। কি বলবো আসলে, আমি অনেক এক্সাইটেড। এখান থেকে সব দেখা যাবে। আহ কি সুন্দর, ভাবা যায় বলো তো, কি সুন্দর একটা জায়গায় চলে আসছি। আর Manali কিন্তু প্রত্যেকটা জায়গায় সুন্দর, প্রত্যেকটা প্লেসই অনেক সুন্দর।
তোমরা আসছিলা দুজনে? হ্যাঁ, এখানে দুজনেই আসছিলা? ও ও আচ্ছা, এখানে এখানে আমি দিদির ফটোগ্রাফার।
আসুন আপনাদেরকে এই কাস্টেলের ভিতরটা ঘুরিয়ে দেখাই।
কত সুন্দর প্লেস, সবকিছু দেখা যায় এখান থেকে।
আর এখন আমরা চলে যাচ্ছি ওল্ড Manali র সেই অসম্ভব সুন্দর জানা ওয়াটারফলে, যেখানে সানি লিওন খেতে গিয়েছিল। আর রাস্তার পাশ থেকে যেতে যেতে আপনারা এরকম অসংখ্য সুন্দর ভেড়ার পাল দেখতে পাবেন, যেটা একমাত্র ওল্ড Manali তেই বেশি দেখা যায়।
আমরা কত উপরে আছি গো! ও, আমরা এখন অনেক অনেক উপরে আছি। কোথায় আসছি দেখো, দেখো কোথায় এসেছি। ওই যে ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাচ্ছে তারা। ভিডিও। এই যে দেখো এই ধাবাটা, এখানে সানি লিওন খেতে এসেছিল, তাই আমরাও এখানে এখন খেতে এসেছি।
लेना तो बेटा आगे ले लेना हो कुछ सामान सामान खुद बना रहे हैं ये वाला सामान।
लाई दी कुछ गया ऐसा आंटी, ऐसा आंटी तो लाई दी मैं इधर आ जाओ, इधर आ जाओ, तभी भी नहीं आना। हो रहा नहीं तेरी मेरा ही ना हो गूगल पे।
এটাও একটা সুন্দর প্লেস। উঠছি আমরা উপরে। এই যে এখানেও কিন্তু ঝর্ণা আছে। আমি ঘুরে দেখাই তোমাদেরকে একটু প্লেসটা।
এই সেই জায়গা যেখানে সানি লিওন খেতে এসেছিল। আর চারিদিকটা আসলে অসম্ভব সুন্দর। আপনারা এখানে খেতে খেতে পুরো জায়গাটা উপভোগ করতে পারবেন। চারিপাশে ঝর্ণা আছে। আর এই জায়গাটার নাম হলো জানা ওয়াটারফল। চারিদিকে শুধু ঝর্ণাই আছে। আর এই ওয়াটারফলটা বিশাল পাহাড়ের উপরে তৈরি হয়েছে। আমাদের খাবার চলে এসেছে, আর এটাই সেই বিখ্যাত খাবার যেটা খাওয়ার জন্য সানি লিওন এখানে এসেছিল।
তাদের অনেক ক্ষুধা লেগেছে, তারা এখন খাবে।
আর খাবারটার ব্যাপারে যদি বলি তাহলে আমার কাছে আসলে খাবারটা ওরকম ভালো লাগে নাই। আসলে এক এক অঞ্চলের খাবার এক এক রকম, সবার কাছে যে ভালো লাগতে হবে তার কোনো মানে নাই। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে।